আপনাদের স্লেটের মাঝখানে সুন্দর করে একটা মাত্রা লেখেন। সকলে বোর্ডে দেখতে থাকেন। চকটা মাত্রার নিচে ধরবেন, মাত্রার তিন ভাগ থাকবে বাম দিকে আর এক ভাগ থাকবে ডান দিকে। সকলে বোর্ডে দেখতে থাকেন। মাত্রার নিচে এইভাবে একটা লেখেন। স্লেট উল্টায়া নিচে রাখেন। সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন, আমার সঙ্গে বলেন ব ব ব ব ব। এভাবে হেঁটে হেঁটে বাচ্চাদেরকে বর্ণের নামের মস্ক কমপক্ষে একশতবার দিবেন। কতবার দিবেন? একশতবার দিবেন। স্লেট পরিষ্কার করেন। সকলে বোর্ডে দেখতে থাকেন। ব ব ব। সকলে বোর্ডে দেখতে থাকেন। এই যে বর এই জায়গাটা, এই যে এই টানটা আছে, এই টানের মাঝ বরাবর রাখবেন। এই জায়গাটা মাঝখানে থাকবে। আপনাদের স্লেটের বাম দিক থেকে এইভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন। উস্তাদের কাজ লিখে দেওয়া। লিখতে থাকেন, পড়তে থাকেন। ব ব এই যে হুজুর, আপনার চোখ বেশি মোটা হয়ে গেছে, আর একটু ছোট না, সাইজ অনুযায়ী ওটা হয়েছে।
স্লেট দেখান, সোজা করে ধরেন। মাশা আল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। স্লেট পরিষ্কার করেন। এইভাবে বাচ্চাদেরকে লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা করাইবেন।